হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা নবম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগে ধুমধুমার কাণ্ড ডায়মন্ড হারবার হাসপাতালে। অভিযোগের তীর হাসপাতালেরই সাফাই কর্মী বিনোদ পণ্ডিতের দিকে, তাকে গ্রেফতার করেছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার নেত্রার বাসিন্দা ওই নাবালিকার পরিবারের দাবি, গত শনিবার সন্ধ্যায় তাদের অসুস্থ মেয়েকে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি করান। রাতে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তরিত করা হয়। অভিযোগ, ওই রাতেই তাকে শারীরিক নির্যাতন করেন হাসপাতালের অস্থায়ী সাফাই কর্মী বিনোদ। পরে নিজের মাকে গোটা ঘটনাটি খুলে বলে ওই নাবালিকা। তিনি পরে পরিবারের সকলকে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি জানান। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরিবারের অভিযোগের ভিত্তিতে ডায়মন্ড হারবার পুরসভার রামনগরের বাসিন্দা বিনোদকে গ্রেফতার করা হয়েছে।
মেয়েটা অসুস্থ হওয়ার কারণে ওয়াইফ হসপিটালে ভর্তি করেছিল। মেয়েটা বলছিল আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, আমার বুকের উপরে খুব খারাপ ব্যবহার করেছে। একটা সুইপার, কিন্তু নার্সের মেয়েরাও সেখানে রয়েছে। নার্সের মেয়েরা জেনে শুনে ও চুপ মেরে রয়েছে, কিছু বলেনি।